হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel happy dp family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম অনেক কদিন পর তোমাদের সামনে ডেলি ব্লগ ভিডিও নিয়ে। চিনতে পারছো তো সবাই? ভুলে যাওনি তো এখনও কেউ? ভুলে যেও না, ভুলে যেও না। আমি একটুখানি অসুবিধার কারণে এরকম ডেলি লাইফস্টাইল ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না, তাতে করে খুবই মন খারাপ করছিল, খুবই মিস করছিলাম তোমাদেরকে। কিন্তু কি করব বলো, শরীর তো সার দিচ্ছিল না, সেই কারণে ঠিকঠাক মতন ভিডিও পোস্ট করতে পারছিলাম না। কিন্তু এখন থেকে প্রত্যেক দিন ছোটোখাটো যেমন ভিডিও হোক চেষ্টা করব তোমাদের সামনে প্রত্যেক দিন পোস্ট করার। তো যাই হোক, ওইদিকে বন্ধুরা মোটামুটি কাজকর্ম করতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে মেয়ে এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমার বাসি বিছনাটা আশপাশ থেকে যতটা পারলাম তুলে কমিয়ে রাখলাম, একটু যতটা কাজ কমানো যায় আর কি। সকালে আশিবাসি কাজ ঘরে গৃহবধূরাই জানে যে কোন দিক থেকে শুরু করবো আর কখন যে শেষ করব। এক কথায় বলতে পারো মাথায় হাত দেওয়ার মতন অবস্থা হয়ে যায় আমাদের প্রত্যেকটা দিন সকালে। তার মধ্যে যদি হয় একটুখানি বেলা করে ঘুম ভাঙো, তাহলে তো হয়েই গেল, ব্যাস আর কি। তারপরে এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে সোজা চলে আসলাম একেবারে হাতে ঝাড়ু নিয়ে ঘর ঝাঁটাতে। ঘর দুয়ারটা ঝাঁটিয়ে নিয়ে চলো একেবারে জামা কাপড়টা মানে রোদে মেলে দিই। কদিন ধরে বেশ মেঘলা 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 কাটা রোদ হচ্ছে, আর এত পরিমাণে গরম পড়ছে সারাদিন, আর সন্ধ্যার পরে ঠান্ডা ঠান্ডা ভাব, এর জন্য যেন মানুষের আর শরীর খারাপও কাটছে না। মেয়ের তো একবারে ঠান্ডা লেগে অবস্থা খারাপ, আমারও তাই। বরমশাইও দেখছি কালকে রাতে খুব খুব করে কাশছে, কি বলবো, একেবারে ফুল ফ্যামিলি একদম ঠান্ডা সর্দি জ্বরে একদম আক্রান্ত হয়ে গেছি, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এইদিকে এরকম আমার জামা কাপড় কেচে রোদে মেলাও হয়ে গেল। এদিকে জামা কাপড়টা কেচে নিয়ে রোদে মেলে তারপরে চলে আসলাম বন্ধুরা এদিকে ঘর দুয়ার মুছতে। শুধু কিন্তু জামা কাপড় কেচে রোদে মেলতে গেছি তা না, ঘর ঝাঁটিয়ে তার মাঝখানে ওইদিকে ঘর বাড়ি মুছেছি, ছাগলের চালা ঝেঁটিয়েছি, গোয়াল পরিষ্কার করেছি, তারপরে কিন্তু এই বারান্দা পরিষ্কার করতে এসেছি। এর মাঝে অনেকগুলো কাজই সেরে নিয়েছি যেগুলো তোমাদের সঙ্গে ক্যামেরা।
বন্ধুরা ফাইনালি সমস্ত কাজবাজ কমপ্লিট করে বসে পড়েছি উনুনের পাড়ে, ভাতের হাঁড়ি নিয়ে ভাত বসিয়ে দিয়েছি। মেয়েকে নিয়ে যাবো স্কুলে। 2-3 দিন ধরে স্যার প্রচুর বকছে মেয়েকে স্কুলে, কেন জানো? কারণটা হচ্ছিলো গিয়ে স্কুলে ঢুকতে ঢুকতে তোমার ধরো 11টা বেজে যাচ্ছে তো, আর পেয়ার লাইন করতে পারছে না, স্যার বকছে 2-3 দিন ধরে। 2-3 দিন সেম, পুরো সেম রুটিন হচ্ছে। যেহেতু শরীরটা জুত নেই বলেছি, সেই কারণে শরীরে জুত না থাকলে তো কাজের কোনো রানিং বা কাজের কোনো স্পিড থাকে না, তো সেই কারণে মেয়েরও স্কুলে যেতে যেতে লেট হয়ে যাচ্ছিলো, আর স্যার প্রচুর বকাবকি করছিল। ওর জন্য আজকে কটার সময় উঠেছি জানো? আজকে 5:30টার সময় উঠেছি। 5:30টার সময় উঠে সেই দিয়ে টুকটুক টুকটুক করে কাজ করছি। এখন বাজে 9:45, ভাতটা বসিয়েছি, ভাতটা হয়ে গেলে হাঁড়িটা উবুর দিয়ে তারপর হচ্ছিলো মেয়েকে স্নান করে ভাত খেয়ে স্কুলে দিয়ে আসবো। চলো টুকটুক করে ভাতটা হতে থাক।
ব্যাস বন্ধুরা, তারপরে খুব তাড়াতাড়ি করে রাঁধতে বসে পড়েছি। মেয়ে তো স্কুলে চলে গেছে, মেয়েকে স্কুলে দিয়ে এসে না নিয়ে একদম ধীরে সুস্থে তরকারিটা করে নিতে পারলে হয়। আবারও একটা দেড়টার মধ্যে যেতে হবে মেয়েকে আনতে, এইদিকেও একটা মনে মনে তাড়াহুড়ো রয়েছে। সকালবেলা ভাতটা করে নিয়ে ফ্যানে ভাতে আলু ভাতে ঘি দিয়ে খাইয়ে নিয়ে মা মেয়ে দুজন মিলে একসাথে খেয়ে নিয়ে স্কুলে দিয়ে আসি। প্রত্যেক দিনই বলতে পারো একই ডেলি রুটিন করি, কিন্তু যেদিনকে একটু সময় থাকে সেদিনকে একটু হালকা করে তরকারি করার চেষ্টা করি, নাহলে প্রত্যেক দিন এই সকালবেলা এই খাবার খেয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিই। তো সকালবেলা ঘি দিয়ে আলু ভাতে ফ্যানে ভাতে খুব মিস করি, কেননা ছোটোবেলায় এটা আমিও আমার বাবার সাথে বসে বসে খেতাম। যখন বাবা সকালবেলা কাজে যেত আর মা সকালবেলা আলু ভাতে ঘি দিয়ে মা বাবাকে খেতে দিত, আর প্রত্যেকটা দিন বাবাও আমাকে খাইয়ে দিত, তারপরেই বাবা কাজে যেত। সেই সব সোনামাখা দিনগুলো কোথায় যে সব হারিয়ে গেল, কেন যে এরকম বড় হলাম, সেই ছোট্টটা থাকলেই না জানি কতই না ভালো হতো।
স্নান করে রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে একেবারে আসলাম তোমাদের সামনে। আর আজকে কী হয়েছে জানো বন্ধুরা, আজকে আমি স্নান ধান করে প্রত্যেক দিন যেমন ভেবেছি ধীরে সুস্থে মেয়েকে আনতে যাবো ওরকমই, তো আজকে রান্নাবাড়ি করে নিয়ে এবার তাড়াতাড়ি করে স্নান করতে যাবো, তখন দেখি মেয়ে চলে এসেছে। আজকে একা একা মেয়ে স্কুল থেকে এসেছে, বড় হয়ে গেছে মেয়ে। তো যাই হোক, আজকে একটুখানি নেল পালিশ পরলাম, কেমন লাগছে জানিও। না কোথাও যাবো না এমনটা কিছুই না, কোথাও যাবো না, একটুখানি শখ হলো নিজের নখগুলোকে সাজাতে, তো তাই জন্য একটু নেল পালিশ পরলাম। এখনও দুপুরবেলা খাওয়া দাওয়া কিছু হয়নি, দুপুরবেলা খাওয়া দাওয়া করবো। মেয়ে স্কুল থেকে এসে বড়মার সাথে একটুখানি গল্প করতে গেছে, আসুক 2:30 বাজলে মা মেয়ে দুজন মিলে খেয়ে নিয়ে একটা ঘুম দেবো। 4টে থেকে আবার মেয়ের পড়া আছে, এই হলো বিষয়। আর বড়মাসে খেয়ে দেয়ে নিয়ে চলে গেছে কাজে, এই কেবল গেল 12টার সময় এসেছে, আর একটু আগে গেছে কাজে। চলো সঙ্গে থাকো, কোথাও যেও না, ঠিক আছে? আসছি মেয়েকে ডেকে নিয়ে। বন্ধুরা তোমাদের সাথে একটা জিনিস যেটা আমি শেয়ার না করে পারলাম না, সেটা হলো দেখো শুয়ে পড়েছে দুষ্টুটাই, দেখো শুয়ে পড়েছে সামনের মধ্যে। ওঠ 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 ওঠ, বন্ধুদেরকে আমি দেখাবো এটা। ওঠ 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 ওঠ, তাড়াতাড়ি ওঠ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। যেটা এর এই যে দুষ্টুমি বুদ্ধিটা আমি তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। ওঠ ওঠ ওঠ, হাত ধর হাত ধর হাত ধরে ওঠ, হাত ধর ওঠ। নর্মালি বাচ্চারা রেগে গেলে কি করে, কান্নাকাটি করে, জেদ ধরে বসে থাকে। আর আমার মেয়ে কি করে জানো, রেগে গেলে কেমন করিস একটু দেখা দেখা দেখা, না না দেখাতে হবে, দেখাতে হবে বন্ধুদের। দেখো কিরম দুষ্টুমিটা করে, দেখাতে বলেছি আমি, দেখাতে বলেছি, দেখা।
বন্ধুরা মাটা খুব ভালো।
হ্যাঁ দেখাবে না, লজ্জা পাচ্ছে এখন। এরম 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 করে করে পুরো জামা কাপড়ের মতো মুড়িয়ে যাবে, এমন বদমাইশ, এত বদমাইশ জানো না তো বন্ধুরা এখনো। দেখো কেমন লাগছে, লাগছে, চুলে লাগছে, চুলে লাগছে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো এই দেখো।
জামা কাপড় মুড়াই না আমরা, ঠিক ওরকম। এই দেখো, এই দেখো, এমন দুষ্টু জানো। ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা উঠে চলে এসেছি, সন্ধ্যা জ্বালা হয়ে গেছে বন্ধুরা। ওই দেখো ঠাকুরের কাছে সন্ধ্যা জ্বালা হয়ে গেছে। আর যেহেতু আমাদের একটা আচির পর্ব চলছে, হ্যাঁ আচি আমাদের ফ্যামিলিতে নতুন একজন সদস্য এসেছে, আমার একটা দেওরের ছেলে হয়েছে, সেই কারণে পুজো টুজো দিচ্ছি না, শুধু সন্ধ্যাবেলা সন্ধ্যেটাই জ্বালছি। তো সন্ধ্যে টন্ধে জেলে নিয়ে মেয়েকে ছুটি দিয়ে চলে গেছে। সারা বিছনা দেখো আমার মেয়ে বই ছড়িয়ে ছিটিয়ে কি অবস্থাটাই না করেছে। তো যাই হোক, তো এখানে এবার দেখি কি কি পড়া দিয়েছে না দিয়েছে। হোমওয়ার্ক দিয়ে গেছে দিদিমণি। কালকে ছুটি, অতটা চাপ নেই, আজকে একটু মুখে পড়াবো হালকা পাতলার উপরে, কালকে হাতের লেখাগুলো সব পড়াবো। এখন একটুখানি খেলা করছে মেয়ে, ছুটি দিয়ে গেল, আমি বললাম আধা ঘন্টা এক ঘন্টা খেলা কর গে যা। মেয়ের ইচ্ছা হয়েছে বসে বসে ড্রয়িং করবে। কালকে যেহেতু রবিবার, একদম স্কুল পড়া টোটালি ছুটি, তাই মেয়ে আজকে বলছে মা আমি আসলে আজকে বই না পড়ে একটুখানি এগুলো রং করি, রং করে করে যা যা বাকি আর কি মিলানো টিলানো ওগুলো করি। আমি বলছি ঠিক আছে কর। তো এক একদিন একটু আমাদেরও কাজে যেমন আপডেট ইচ্ছা করে, তো মেয়েরও একটু ইচ্ছা করছে, এর জন্য এই যে মেয়ে রং করছে বসে বসে এগুলো।
ফাইনালি রাতের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে বিছনাপত্র করে রাতের চুল ফুল বেঁধে নিয়ে চলে এসেছি একেবারে বিছনায় ক্যামেরা অন করে। আর এইদিকে মেয়েকে শুয়ে দিয়েছি, মেয়েকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেছে, মেয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার মেয়েকে বলছি ঘুমিয়ে পড়ে, এবার মেয়েকে আস্তে আস্তে ঘুম পাড়িয়ে দেবো মাথায় হাত বুলাতে বুলাতে। তো চলো বন্ধুরা, এখন বাজে 9:30, আর বড় মশাই আস্তে আস্তে এখনও প্রায় 1.5-2 ঘন্টা, 1.5-2 ঘন্টায় আরামসে ঘুম হয়ে যাবে একটা লম্বা। আমার যে কেন এত ঘুম, আমি ঘুম প্রেমী, ঘুম প্রেমী। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সদা সর্বদা হ্যাপি ডিবি ফ্যামিলির সাথে যুক্ত থেকো। আর আমি তোমাদের পাপিয়া দিদি তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো। তার জন্য একটুখানি আমাকে সময় দিও, তাহলেই হবে, ব্যাস আর কিছু চাই না। তো চলো আজকে আমাদের টাটা, বাই বাই, দেখাবে কালকে নতুন সকালে নতুন একটা মিষ্টি ব্লগের সঙ্গে। ততক্ষণ টাটা, লাভ you all.